কিছু গল্প কোনো নদীর মতো, ধীরে ধীরে কারো হৃদয়ে গিয়ে মিশে। এটা এমন একটা গল্প যেখানে ভালোবাসা শেখায় নামাজের কদর, আর নামাজ শেখায় ভালোবাসার রীতি। ভোরের আলোয় তুমি। বিয়ের প্রথম ভোর। মেয়েটির নাম আনিসা আর ছেলেটির নাম রায়হান। ঘুম ভাঙতেই আনিসা দেখে জানালার পর্দা আধো খোলা, ভোরের নরম আলো ঘরে ঢুকছে আর রায়হান কিবলামুখী হয়ে নামাজ পড়ছে। তার কণ্ঠ ধীর, নরম তেলাওয়াতের সুর। আনিসা থমকে যায়, অদ্ভুত শান্তি লাগে। আনিসা ভেবেছিল বিয়ের প্রথম দিনগুলো রোমান্টিক কথাবার্তা, মজা এসব হবে, কিন্তু সে দেখল রায়হানের দিন শুরু হয় ফজরের আলো দিয়ে আর স্পষ্টভাবে নামাজ দিয়ে। নামাজ শেষে রায়হান হাসি মুখে বলল, চলো আমার সাথে নামাজ পড়বে, আর তোমার সাথে ভোরের প্রথম আলোটা আজ দেখি। আনিসা একটু লজ্জা পায়, বলে, আমি ঠিক নামাজ পড়ি না, ছোটবেলা শিখেছিলাম কিন্তু ভুলে গিয়েছি। রায়হান গম্ভীর নয়, রাগও নয়, বরং অদ্ভুত কোমল স্বরে বলল, শেখা কখনো দেরি নয়, আমি তোমাকে শেখাবো। এই কথা আনিসার কেমন যেন গভীরে গিয়ে লেগে থাকে। দুই মেরুর দুই মানুষ। বিয়ের আগ পর্যন্ত আনিসা ছিল অন্যরকম। রাত জেগে সিরিজ দেখা, দেরিতে ঘুম ভাঙা, ইবাদত বলতে মাঝে মধ্যে শুধু দোয়া। আর রায়হান নিয়মিত সালাত, সকালে কুরআন পড়া, মনে ধরার মতো ইমানি জীবন। আনিসা প্রথমে ভাবত রায়হানের জীবন বোরিং, কিন্তু ধীরে ধীরে যে জিনিসটা সে রায়হানের মধ্যে দেখল তা হলো শান্তি। হ্যাঁ, সত্যিকারের শান্তি। একদিন ফজরের পর রায়হান কুরআন তেলাওয়াত করছিল। আনিসা তার পাশে বসে শুধু শুনছিল। রায়হান জিজ্ঞাসা করল, তুমি বুঝতে পারো? না, কিন্তু শুনলে গায়ে কেমন শিহরণ লাগে। রায়হান মৃদু হেসে বলল, এটা আল্লাহর কালাম, হৃদয়কে নরম করতে এটা যথেষ্ট। সে প্রথম দিন আনিসাকে শেখালো শুধু সূরা ফাতিহা, শিক্ষকের মতো নয়, স্বামী হিসেবে, এক অদ্ভুত ভালোবাসায় ভরা সুরে। এভাবে দিন যায়, সপ্তাহ যায়। আনিসা বুঝতেই পারে না কখন তার ভোরের ঘুম ভেঙে যায় রায়হানের সুমধুর আওয়াজে। এক বিকেলের গল্প। রায়হান বাইক নিয়ে দাঁড়িয়ে, চলো একটা জায়গায় নিয়ে যাই। কোথায়? গেলেই দেখতে পারবে। আনিসা বোরখা পরে এসে হেলমেট পরে পেছনে বসে। বাতাসে ওড়ে তার ওড়না। আর রায়হান আয়নায় বারবার দেখে নিচ্ছে আনিসা ঠিক আছে তো। আনিসা বলে, আমাকে এত দেখছো কেন? রায়হান হাসে, আমার দুনিয়াই তো তুমি। বাইক থামে একটা শান্ত হুদের পাশে। রায়হান 2 কাপ গরম চা এনে বসে। দম্পতির প্রথম বছরটা হলো শেখার বছর। সেই শেখাটা যদি আল্লাহর দিকে ফিরে হয় তাহলে জীবন শুধু সুন্দর নয়, বরকতময় হয়। মানে তুমি চাও আমি বদলাই? না, আমি চাই তুমি তোমার সেরা তুমি হয়ে ওঠো, আর আমি তোমার সাথে পরিবর্তনের সঙ্গী হই। এই লাইনটা শুনে আনিসার চোখ ভিজে যায়।
রাতে ঘুমানোর সময় রায়হান কুরআনের একটি দোয়া পাঠ করে শোনায়। আনিসা বলে, তুমি এসব জানো কিভাবে? জানতে চেয়েছি বলে। আমি চাই তুমি আমার হাত ধরে শুধু এই দুনিয়ায় নয়, জান্নাতেও আমার সঙ্গী হও। আনিসার হৃদয়টা গলে যায়। তারপর একদিন আনিসা রায়হানকে সারপ্রাইজ দেয়। ফজরের আগেই উঠে নামাজের জন্য অজু করে। রায়হান তাকিয়ে শুধু হাসে। সেই হাসিতে এত গর্ব, এত ভালোবাসা যে আনিসা সারাদিন মনেই আনন্দ পায়। হঠাৎ এক রাতে অনেক ঝড়। সেই রাতেই আনিসার মা অসুস্থ হয়ে পড়ে। ভয়, দুশ্চিন্তা, কান্নায় ভেঙে পড়ে আনিসা। রায়হান শুধু হাতটা ধরে বলে, চলো দুজনে তাহাজ্জুদ পড়ি। দূর সময় মানুষের সবচেয়ে আগে দরকার আল্লাহ। সেই রাতটা ছিল আনিসার জীবনের মোড়। তাহাজ্জুদের মাটিতে মাথা রেখে সে প্রথমবার বুঝেছিল ইবাদতের স্বাদ আসলে কেমন। মায়ের অবস্থা পরদিন ভালো হয়ে যায়। আর সেই রাতে আনিসা বুঝে যায় রায়হান তাকে শুধু স্ত্রী হিসেবে নয়, জান্নাতের সাথী হিসেবে ভালোবাসে। বিয়ের ঠিক এক বছর পরের কথা। ফজরের সময় তারা ছাদে দাঁড়িয়ে সূর্য ওঠা দেখছিল। রায়হান বলল, তোমাকে প্রথম যেদিন দেখেছি সেদিনই বুঝেছি তুমি আলোর মেয়ে, শুধু একটু পথ দেখালেই জ্বলে উঠবে। আনিসা বলল, তুমি না থাকলে আমি কখনো ভোর খুঁজে পেতাম না। রায়হান তার হাত ধরে বলল, ভোরের আলো শুরু হয় দুজনের একসাথে আল্লাহর দিকে ফিরে। সেই আলোয় আমাদের জীবনটাও জেগে উঠুক, বরকতে, দোয়ায়, ভালোবাসায়। এভাবেই তাদের দাম্পত্য জীবন রোমান্স আর ইমানের আলোয় ভরে উঠতে থাকে। দাম্পত্য জীবন কেবল ভালোবাসা দিয়ে নয়, ইবাদত দিয়েও সুন্দর। স্বামী যদি স্ত্রীর দিকে ইমানের আলো বাড়িয়ে দেয় আর স্ত্রী যদি তাতে সাড়া দেয়, তবেই ঘর হয়ে ওঠে শান্তির জান্নাতের মতো। একজন আরেকজনকে বদলে দেয় সুন্দরভাবে, হালালভাবে, আল্লাহর পথে।